চর্মনাইর অজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির অজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বইসা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর্নষ্ট কলবের চিকিৎসা করো

তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মোহাব্বত আর মারে ফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজসে মুজকো দূর কর তাকে দেখো সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয়ই নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না মানিও না আল্লাহকে কেন চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমেরা মারাংশু দহে ইয়া এলাহি তুমেরা আমার সু দহে আল্লাকে পাওয়ার জন্য أمطار طيرها يا جبريل. على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعباده ربه احدا اقال رسول الله صلى الله عليه واله وسلم اخلص دينك يكفك العمل القليل صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي عمر زندگی بنتي هي جن بھی جہنم بھی عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ کھا کے اپنی فطرت میں نہ نوری ہے نہ نا ناری یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری اعمال یہ جنت کی ہمرا اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پرہز کے مقاصد ہے جو تقوا سے ماند حز کے مقاصد ہے جو تقوا سے حاصل ماند بغیر جو اعمال ہو اخلاص و تقوا برباد تیرے زندگی اے ہوش نظر ماند বর বারে জিন্দগি আয়ে খুশ নজর মান ইদ্লা লা ইহা ঈদ ল জাতীয় কাম্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাখেরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই অজদোয়া মাহফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদাফায়জি দাহমদ বারাকাতুহম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন দা আহমদ বারাকাতহুম অন্যান্য হজরতুল্লামা করম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চরমনা এবং নাইবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহের আশেকিন জাকিরিন শাকিরিন কলিজার টুকরা যুবক বন্ধুগম স্নেহের ছোট ভাই মাইকের আওয়াস্রমণরতা মা দেশের শীর্ষস্থানীয় কারণ দিক নির্দেশনামূলক সুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নাইবে আমিরুল মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য ঘটছি দোয়া করি পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করেন জুলে অব্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েক দিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নে দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নে দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন কারাম বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বা তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাদ বারাকা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাদ বারাকা সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকারকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতীয় ওলামা মাসায়ক আইন পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করুন সংক্ষিপ্ত দু কথা বলার নিয়ে তো হাকিমের এক টুকরো আয়াত এক রিনা সুরায় শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছে আল্লাহ বাক বলেন হামান খান এই আরজুল ইকাহ আরব বিহি লিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে কামুল ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আক্লিস দীনাকা ইখতিজাল আমালুল কালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকীদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে সন্দেহ সৃষ্টি করে নাই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের

আল্লা হায়াত পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমালা বলেননি বলছেন احسن আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এই জন্য আমল দিতে একটা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসেবে আল্লাহ দিয়ে দেবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদামল ন্যাকামল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল আমল কি ফরজ অজিব সুন্নত মুস্তাহাব সুন্নতে জায়দা মহাকাদা ফরজে আইন ফরজালাল আলাল কিফায়া বদ আমল কি হারাম নাজায়েজ মাকরু তাহারিমি তানজি শির বেদাত কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদ আমল আবার এই বদ আমলও দুই ভাগে ভাগ করা ফাকসা আর মুনকাদা আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দনটাই গদামল তবে ব্যবধান ফাহাসা এমন গদা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এবং গদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদামল বলেন এটা বোঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইল ইয়াউমা যিলিল মুকাযযিবিন ওয়াইল ইয়াউমা যিলিল মুকাযযিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ংকর জাহান্নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে

কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে কি বৎসে কায়াত করণেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে না না কথা বলেন ওখানে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবিল নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অত ওই জমিনে কপাল ফেকাই কেমনি টুকরা বের মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোনো ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বড় পিডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত নাবিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন কি দিনকে বদলে দাও বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহ স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হল অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বন লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন পরা যায় কেরাহাতে সাবারা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায় মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গ দাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় তলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোনো এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার করো। চলে আসলেন দেশে কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি ইব্রাহিম বললেন বাঘ বনি এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বাচ্চা কাদেমিয়া বাঘ রওয়ানা কোথায় একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলো বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো এটাই বুঝে না জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়া গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা ব্যক্তি বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীরমুড়িদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কাসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তারা কোরআনও মানে না বোহারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা পাবে হালকা পাবে আল্লাহে দায়াত করুণাই বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট

আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বতার মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজসে মুজুক দূর কর তাকে দেখো মুজুমে তুজুক এক নজর ইয়া এলাহি তুমি মাহবুদ হ্যা এলাহি তুমি মাসুদ হে এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহ সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহ সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানেওয়ালা জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমরা মাহবুব হ্যায় ইয়া ইলাহি তুমরা মাশুক হ্যায় আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয় যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয়